নাসিরনগরে দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতি সভা আয়োজন করল উপজেলা বিএনপি। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে নাসিরনগর উপজেলা বিএনপির উদ্যোগে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার আঠাশ সেপ্টেম্বর বিকেলে উপজেলার পিটিআই মার্কেট প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক প্রিয়তোষ আচার্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি ও জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate A K M Kamruzzaman Mamun. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কে এম বশির উদ্দিন তুহিন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি শাহনেয়াজ চৌধুরী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, চাতলপাড় ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হাসান বাবুল, উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি হাসনা হেনা, উপজেলা যুব দলের আহ্বায়ক মীর মোস্তফা জালাল, যুগ্ম আহ্বায়ক এম এ মঈন, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তাকিউল ইসলাম, উপজেলা তরুণ দলের আহ্বায়ক তৌহিদ মিয়া ও সাধারণ সম্পাদক নিজাম আলম সহ কৃষক দল, যুব দল ও ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সব ধর্মের মানুষ যেন শান্তিপূর্ণভাবে নিজ নিজ ধর্ম উৎসব উদযাপন করতে পারে, বিএনপি সেই লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারা আরও বলেন, ধর্মীয় সম্প্রীতি রক্ষায় বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা সবসময় সচেষ্ট থাকবে। সভা সঞ্চালনা করেন উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক জীবন চন্দ্র দাস। সভায় উপজেলার সকল পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে উপজেলার প্রতিটি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করা হয়। অনুদান তুলে দেন প্রধান অতিথি advocate A K M Kamruzzaman Mamun O K M Bashir Uddin Tuhin সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ওনার সুযোগ্য সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাদের উত্তরসূরি। আজকে বিভিন্ন ধর্মযাজক ভাইরা তারা বিভিন্ন ধরনের যে আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে বড় যে উৎসবটি আমাদের পূজা উৎসব, পূজা পালন করে থাকি ভাইয়েরা আমার। আমাদের একশো আটত্রিশটি পূজা।
সম্মানিত সভাপতি, আমাদের পূজা উদযাপন ফ্রন্টের উপজেলা সভাপতি বাবু প্রিয়তোষ আচার্য উপস্থিত আছে, সাধারণ সম্পাদক জীবন দাস পল্লব সহ হিন্দু কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত, আমার দলের মূল দল, যুব দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দল, চাষার স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, তরুণ দল সহ সকল অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আমার আদাব। আমার আমাদের সাথে তারা আমাদের এই কর্মকাণ্ডকে নিরবিচ্ছিন্নভাবে প্রচার করেন আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, যারা ওনারা আপনারা দেখছেন কত সাংবাদিক বন্ধুরা ছবি তুলছেন, আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের নাস্তাটা দিবে একেবারেই অল্প নাস্তা, জাস্ট ক্ষুধাটাকে সামান্যতম আঘাত করার জন্য।